বাপায়ে পাওয়ারফুল গ্রাউন্ডার ক্লিয়ারেন্স ওখানে বিট্টুর, সেখান থেকে কেলভিন ঝোড়ো মিসপাস, বল পেয়ে গেছে বাজ্জো। আক্রমণে বিএম প্রপার্টিজ গড়িয়া, গুড বল অমিত, দূরপাল্লা শট, বিট্টুর সেভ, কেলভিন ডান পায়ে কাট করেছেন, বাপায়ে বলটা রাখার চেষ্টা, সুযোগ ছিল গদায়ের, ক্লিয়ার করে দিয়েছেন নোটে, যদি বল মিসপাস, বল পেয়ে গেছে জুয়েল, শট, দম দম দম, ভাসানো বল, ঝোড়ো ঝড়, মিসপাস হয়ে গেছে, বল পেয়ে গেছে বাজ্জো, ফিরতি আক্রমণে বিএম প্রপার্টিজ গড়িয়া, না বল কেড়ে নিয়েছেন কেলভিন, এটা কি করছেন বাজ্জো, ওয়ান is to one, বাজ্জো জায়গা করে নিয়েছেন, শট, গোল, সেট পিস, ভাসানো বল, কেলভিনের হেড এবং গোল। ও ব্যাড লাক, ব্যাড লাক। কৃতি সন্তান, ধন্যবাদ জানাই তাদেরকে। দেখুন একটা দুর্গা প্রতিমা আমরা দেখতে পাচ্ছি, হয়েছিল আগের ম্যাচে, ফার্স্ট রাউন্ডের ম্যাচে, চমৎকার কিছু তার সেভ আমরা দেখতে দিয়েছেন ঝোড়োকে, ঝোড়ো ব্যাক টু গোলরক্ষক ছোটন, ঝোড়ো আক্রমণে ওম ক্রিয়েশন দমদম, বাপায়ে পাওয়ারফুল গ্রাউন্ডার ক্লিয়ারেন্স ওখানে বিট্টুর, সেখান থেকে কেলভিন শট, বল গোল লাইন অতিক্রম করলো goal kick, corner, yes corner, তলায় মেরে দিলেন, অনেকটা দূরে গেছে বলটা, দেখবেন একটু ওখানে যারা, ওটা দিয়ে দিন, মাঠে দিয়ে দিন, মাঠে দিয়ে দিন, এখন দেবেন না, থাক। ঝোড়ো মিসপাস, বল পেয়ে গেছে বাজ্জো, আক্রমণে বিএম প্রপার্টিজ গড়িয়া, গুড বল অমিত,
সেই গোল দিল, সেরা গোল, সেরা গোল।
তাকিয়ে নিন বাজ্জো, অমিত, জুয়েল, গোল। একটাই আক্রমণ, ফার্স্ট আক্রমণ, এবং সেই আক্রমণ সাকসেসফুলি গোলে কনভার্ট করেছে জুয়েল। রেজাল্ট এক শূন্য। দেখা যাক এই লিডটাকে, এই অগ্রগমনটাকে ধরে রাখতে পারে কিনা বিএম প্রপার্টিজ গড়িয়া। ছোট দূরপাল্লা শট, বিট্টুর সেভ, কেলভিন ডান পায়ে কাট করেছেন, বাপায়ে বলটা রাখার চেষ্টা, এর চেয়ে সহজ চান্স আর কি হতে পারে?
কিংসলে, বড় ভারী নাম, কিন্তু একদম ছেলে মানুষের মতো শট হয়ে গেল। অনেকক্ষণ পরে মনে পড়েছে ডিজে বিশ্ব। চলেছে জুয়েল, ফাউল ফাউল, পেছন থেকে পুষ্টি হয়েছিল। ভালো গোলটা করেছে জুয়েল, সেকেন্ড চান্সটা নিতে চেয়েছিল। গুড বল, অমিতের বাপায়ের শট, সুযোগ ছিল গদায়ের, ক্লিয়ার করে দিয়েছে নোটে, যদিও বল মিস পাস, বল পেয়ে গেছে জুয়েল, দারুণ होकर दो दो गोल किया। সো জুয়েল ছোটন দুটি গোল কনসিড করেছেন। একটু কোথাও যেন মনে হচ্ছে ল্যাক করছে ওম ক্রিয়েশন দমদম দল। চমৎকার বলটা বের করে নিয়েছেন, কিন্তু বল সাইড লাইনের বাইরে, throwing. Jewel, Amit, Jewel, Amit, back to গোলরক্ষক বিট্টু, ওয়ান্স এগেইন অমিত। চমৎকার নিজেদের মধ্যে আত্মবিশ্বাস। Jewel, well turn, Jewel well turn, মাঝ মাঠ অতিক্রম করে ফরওয়ার্ড পাস, বাচ্চো গোল হতে পারে। জুয়েল, ও জুয়েল হ্যাটট্রিকটা হতে পারতো, যে পাওয়ারটা দরকার ছিল, যেভাবে শটটা নেওয়ার দরকার ছিল সেটা করতে পারেননি জুয়েল। ভালো বলটা রেখেছিল বাচ্চো, চলেছে ছোট আক্রমণে ওম ক্রিয়েশন দমদম দম। ভাসানো বল, ঝোড়ো ঝড়, রিসিভ, দেন আনমার্ক অবস্থায় ঝোড়ো বল জালে জড়ালেন দুই এক। বিট্টু সময় নিচ্ছেন, এই সময়টা নেওয়া দরকার। ফার্স্ট হাফটা যেটুকু সময় আছে, দল এগিয়ে আছে, তাকে চেস করতে না গেলে এই টাইমটা কিল করবেন তিনি। ভাসানো বল, গুড বল অমিত, বাম প্রান্ত বরাবর স্কোয়ারে জুয়েল, Back to Bittu. নিজেদের মধ্যে পাস খেলে টাইমটাকে কিল করবেন এবং বিপক্ষ দলের প্লেয়ারদেরকে তুলে আনবেন যাতে অনেকটা জায়গা পেয়ে যায়।
এ অমিত দা
চেষ্টা বল নামানোর চেষ্টা করেছিলেন কিন্তু বল সাইড লাইনের বাইরে। সুইং নন্টে, মাথা ঠান্ডা রাখতে হবে, গতি রয়েছে খেলায়। নন্টে
নটে কাকে দেবে দেখছে,
মাঝখানে রেখেছেন বল, উদ্দেশ্য কেলভিন, ক্লিয়ার করে দিয়েছে বাহ্য কর্নার। চমৎকার গোলটি করেছে ঝোড়ো। সেকেন্ড কর্নার, মাফ করবেন, সেকেন্ড কর্নার। ছোটন মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ শট, ঝাঁপিয়ে পড়েছিলেন ওখানে বিট্টু।
শট কিন্তু বাইরে,
আক্রমণে বিএম প্রপার্টিজ গড়িয়া। সময় নেবেন, সময় নিচ্ছেন। ভাসানো বল অমিত,
থেকে আবার বিট্টু,
ওয়েল রিসিভ, সঙ্গে সঙ্গে রিলিজ করে দিয়েছেন। Again Amit, back to গোলরক্ষক বিট্টু। এরিয়াল বল, উদ্দেশ্য ও রিসিভটা করতে পারলেন না, করতে পারেন যদি অনেকটা মেন্টাল স্যাটিসফ্যাকশন।
ও
ফরওয়ার্ড পাস, ঝোড়ো ঝোড়ো মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে বাড়ি দিয়েছেন কেলভিন।
ছোড়ো, আবারও ঝোড়ো জন্য সেখানে বল বাড়িছিল কিন্তু সেখানে বাজ্য।
কেলভিন পাস হয়ে গেছে, বল পেয়ে গেছে বাজ্য, ফিরতি আক্রমণে বিএম প্রপার্টিজ গড়িয়া। না, বল কেড়ে নিয়েছেন কেলভিন। এটা কি করছেন বাজ্য,
কি চলছে এসব?
এ তো কাবাডি হয়ে গেল খানিকটা।
এখান থেকে ছোড়ো,
ছোটন পাওয়ারফুল শট, চান্সটা নিয়েছিলেন ক্রস পাসের বল, বাজ্য ওয়ান is to one, বাজ্য জায়গা করে নিয়েছেন, শট গোল। আপনারা কিন্তু প্লাস্টিকটাকে মাঠে ফেলবেন না।
সেকেন্ড হাফ কিন্তু শুরু হয়ে গেল।
ভাসানো বল, বোধহয় back to Bajjo, shot deflection, corner. Pass Jewel, no ball touch. Kingsley, Kingsley নিজে বুঝতে পারছেন, তা সত্ত্বেও আসলে কিংসলে ফ্রাস্ট্রেশন ক্রিয়েট করছে। কিংসলে একটা ওপেন নেট মিস করেছে গোল।
অমিত অনেকটা স্পেস আছে, ইউজ করবেন। ইয়েস, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে Amit, forward pass, miss pass হয়ে গেছে, বল কেড়ে নিয়েছে ঝোড়ো, যদিও চমৎকার ইন্টারসেপশন। বল পেয়ে গেছে নন্টে, রেফারি প্লে অন রেখেছেন। নন্টে ভাসানো ক্রস হেড করে বল নামিয়ে দিয়েছেন ওখানে জুয়েল, জুয়েল থেকে বাজ্য, সরাসরি গোলরক্ষক বিট্টু। অমিতের পায়ে হেল্প করার জন্য অপরদিকে রেফারি স্বর্ণেন্দু বাগচি তিনিও এগিয়ে এলেন। এটাই ফুটবল মাঠের দরকার। চলেছে অমিত,
অমিত
ফরওয়ার্ড পাস কোথায়, back pass, long back pass, Bittu পরিকল্পনা নিচ্ছেন, ফরওয়ার্ড পাস বাচ্চু কোথায়, শট, ওহো maybe corner, maybe corner, touch হয়েছিল ওখানে ছোটনের, না গোল কিক। ভাসানো ball Kingsley, Kingsley well done Kingsley, এটা ফাউল হবে, উইদাউট বল এলবো পুশ করেছিল, কমানো যায়। সেট পিস, ভাসানো বল, কেলভিনের হেড এবং গোল। একবার হাততালি হবে, হাততালি ডিজার্ভ করে, একদম দারুণ মাপা অ্যাকুরেসি। তিন দুই, পাঁচটা গোল হয়ে গেল
তিন তিন দুই তিন দুই খেলা চলছে কিন্তু,
এই ম্যাচে।
টানা উত্তেজনা খেলা চলছে কিন্তু।
ভাসানো বল, সরাসরি গোলরক্ষক ছোটন। রেফারি বলছেন এটা ফাউল, ছোটন বলছে আমাকে গায়ে ধরেছে শুধু। ছোটন ভাসানো বল, ও কিংসলে মিস করে গেলেন, সরাসরি গোলরক্ষক বিট্টু।
ও কিংসলের পায়ে কিন্তু লাগলে কিন্তু গোলটা চলে আসতো।
আমাদের সত্যি চোখের পলক পড়ছে না এই খেলায়, কেননা এতটাই রানিং খেলা হচ্ছে, up and down up and down. দুটি দলের লড়াই কিন্তু আমরা দেখছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছি। বিট্টু, অমিত, রিসিভটা ঠিক হয়নি, বল সাইড লাইন বাইরে থ্রোয়িং। নন্টে, তিন দুই, এক গোলের ব্যবধান। ব্যাক টু গোল রক্ষক ছোটন, একটি গোলের ব্যবধান, সময় এখনো রয়েছে। ছোটন বাড়ানো ball, Kelvin back to Chhoton. Chhoton জায়গা খুঁজছেন, চিপ করেছেন বল, না under Bittu, good ball, good ball, Jewel কিন্তু ক্লিয়ার করেছে ওখানে কিংসলে, কর্নার।
Nonte back to ঝোড়ো, ঝোড়ো, এটা ফাউল হবে, এটা ফাউল। বাজ্য পেছন থেকে পাটা চালিয়েছিলেন, বলে মিট করতে পারেননি। বাজ্য বুঝে গিয়েছিলেন তিনি অন্যায় করেছেন। দেখুন কিভাবে কাকতি থেকে ফল পারলেন মনে হলো বিট্টু। আসো খোদাই, ফলো আপটা ঠিক হয়নি। বল উদ্দেশ্য ঝোড়ো, বল সাইড লাইনের বাইরে, সুইং, বাচ্চো ক্লিয়ার করে দিয়েছে ওখানে কেলভিন, গায়ে লাগলো কাউরির, সাবধান, ভীষণ সাবধান। জুয়েল থ্রো করার জন্য তৈরি। Good ball, good ball Jewel, good ball, shot, well save Chhoton. Pass বাড়িয়েছিলেন, ফাউল, ফাউল, পাটা তুলেছিলেন ওখানে কিংসলে, এবং হ্যাটট্রিক ফার্স্ট জুয়েল। তিন তিনটি গোল করলেন জুয়েল। চার দুই ব্যবধান বাড়িয়ে নিল বিএম প্রপার্টিজ গড়িয়া। ছোট ছোট থেকে ঝোড়ো, দায়িত্ব নিতে হবে ঝোড়োকে। না, মিস পাস, বল পেয়ে গেছে বাজ্য, আক্রমণে বিএম প্রপার্টিজ গড়িয়া, জমা দিয়ে দিয়েছেন ওখানে ঝোড়োর পায়। ঝোড়ো ভালো বলটা পেয়েছিল বাজ্য, অমিতকে বাড়াতে পারলেই কিন্তু পাঁচ নম্বর গোলটি তুলে নিতে পারত। একটা ম্যাচে ছটা গোল হয়ে গেছে আমাদের এবছরের টুর্নামেন্টের সবচেয়ে বেশি গোল একটা ম্যাচে। কেলভিন ক্লিয়ার করে দিয়েছে জুয়েল, কিন্তু পাটা যেভাবে চালিয়েছিলেন ফাউল, ডেঞ্জার।
খেলা শেষে আবার গলায় গলায় মিল।
আসবে কি থার্ড গোলটি? ও ব্যাড লাক, ব্যাড লাক। চার তিন রেজাল্ট।
এটা রিপ্লে দেবে না,
গন্ডগোল হবে তো,
রিপ্লে দেখালো তো, দেখিয়েছে,
না না
কালকে কাল
বলছি
কালকে এই নিয়ে কত গন্ডগোল হলো।
না রিপ্লে দিয়েছে, রিপ্লে দিয়েছে, আমি দুবার দেখেছি।
যতটা টাইম কিল করে নেওয়া যায়। অমিত বাড়ি দিয়েছে বল বাচ্চকে, ওখানে ছোড়ো, চমৎকার খেলছেন তিনি। ডাউন the line counter অ্যাটাকে যাওয়ার চেষ্টা, ফাউল, ফাউল, ফাউল।
কিন্তু টান টান
ছোট আসার বল, ব্যাক পাস নন্টে, সুযোগ, শট, ওয়েল সেভ ক্লিয়ারেন্স। ছোটন চার তিন, সাতটা গোল হয়ে গেছে ম্যাচে। নন্টে পাওয়ারফুল শট কোথায় মারলেন, বলটাকে চিপ করতে পারছে। সবচেয়ে বছর টুর্নামেন্টের টপ এখনো পর্যন্ত সাতটা গোল।
চার তিন বিএম প্রপার্টি গড়িয়া চার তিন গোলে এগিয়ে আছে। অ্যাডেড টাইমে খেলা চলছে দু মিনিট।
আগেই বলেছিলাম লড়াই কিন্তু সমানে সমানে। বিট্টু ভাসানো বল, জুয়েল রিসিভ করতে পারেনি, বল পেয়ে গেছে ছোট, লম্বা ক্লিয়ারেন্স ওখানে গদায়, সেখান থেকে বাহ্য ফাউল, ফাউল স্কোয়ারে অমিত, অমিত অনেকটা জায়গা, গদাই ব্যাক টু জুয়েল, ভারী সুন্দর বলটা বের করে নিয়েছেন জুয়েল, হ্যাট্রিক করেছেন তিনি।
সেখানে বাহ্য। বোধহয়।
গদাই, গদাই বল গোল লাইন অতিক্রম করলো, গোল কিক। গদাই, গদাই রেজাল্ট।